পুরাই ভিজে গেলাম, আমাকে দাঁড়াইতেই লাগবে এখন। কয়টা টি শার্ট কিনবি বল?
শার্টটা কিনে দিবি তুই?
দুইটা কিনে দেবো, দুইটা টাকাও পেমেন্ট করবে। To be continue. তো hello viewers, welcome back in another vlog video বন্ধুরা। তো আজকে সানডে, এখন বিকেল, ঠিক আছে। সারাদিন প্রচুর রোদ দিয়েছিল, তো এখন একটু ঠান্ডা স্বস্তি। যাই হোক, আজকে ভিডিও স্টার্ট করলাম, তার অনেক রিজন আছে, তো দেখতে থাকো কি করছি না করছি। তো হাঁটতে হাঁটতে আমি এখন মাঠে চলে আসছি। দেখো বাচ্চারা ক্রিকেট খেলছে এখানে। তো আজকের এই বিকেল টাইমটা স্পেন্ড করার জন্য আমার সাথে আরেকজন থাকছে, সে হচ্ছে আমার এক বন্ধু। তো একটু বসি। তো সেই বন্ধুর নাম হচ্ছে আনন্দ, যাকে আমরা আদর করে নন্দু বলে ডাকি, ঠিক আছে। তো নন্দু আসছে, আমার কলিজার টুকরা, আমার সাথে টাইম স্পেন্ড করতে। যদিও কিছু দরকারে আসছে, তো ও যদি চায় তাহলে আমি রিভিল করবো কী দরকারে আসছে বা কী কারণে আমি এই ভিডিও শ্যুট করছি বা ও বা কী করতে চলছে আমার সাথে, ঠিক আছে। যাই হোক, আসুক, ততক্ষণ একটু বসে থাকি মাঠে। 6টা প্রায় বাজে, এখন রোদের তাপ একটু কম, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিও। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিও। তো নন্দু is here, 6:30 বাজায় দিল, আস্তে আস্তে আধ ঘন্টা লেট, এত দেরি রে ভাই। ও চলো চলো চলো।
সুন্দরী siliguri, দেখে যে মোর জুড়াই নয়ন, দেখে যে মোর জুড়াই নয়ন, আনন্দে ঘুরি ফিরি। প্রণাম জানাই আমি সুন্দরী siliguri, সুন্দরী siliguri. প্রণাম জানাই আমি সুন্দরী siliguri, সুন্দরী siliguri.
তো আমরা নেপালি বস্তি ফরেস্টে চলে আসছি, দেখো একদম অন্ধকার হয়ে গেছে, 7টা প্রায় বাজতে চললো। তো আমি কি কারণে আসছি আমি বন্ধুর থেকেই মানে শুনতে চাইবো, মানে রিভিল করবো কি?
কিছু করতে আছে? না না থাক।
আচ্ছা রিভিল করতে দিল না, তো রিভিল আমরা করবো না, তোমরা জাস্ট এনজয় করো।
ইস, কোথায় যে কি করছি আমরা।
আমরা কি করবো তোমরা বুঝতে পারছো একটু একটু, বাট আমি বলবো না, ঠিক আছে? আন্দাজ করে নিও। যেহেতু বন্ধু বললো রিভিল করতে না, তো আমি করছি না। তোমরা এই নেচারটাকে ফিল করো, ঠিক আছে? আন্ধেরি।
তো সন্ধে পার হতে না হতেই আমরা বেরিয়ে পড়লাম ফরেস্ট থেকে। এখন কিছু মার্কেটিং করতে যাব, যদিও আমি করবো না, বন্ধু করবে।
তো আমরা আসছি এককেশাল বাজারে, বন্ধু টি শার্ট কিনবে, দেখো আগে আগে আছে। কয়টা টি শার্ট কিনবি বল?
বিষয়টা কিনে দিবি তুই।
দুইটা কিনে দেবো, দুইটা, টাকাও পেমেন্ট করবে।
বন্ধ কর, হয়েছে, থাক।
না না চ, আরে কিচ্ছু হবে না, চল না পাবলিক প্লেসে একটু দেখি। তো আজকে আমি ফার্স্ট টাইম আসলাম এই বাজারে, ঠিক আছে?
A few moments later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়েদার খুব খারাপ, হাওয়া দিচ্ছে। তো আমরা এখন বাড়ি যাবো। এখন আমি বাইপাসে আছি, আনন্দ কার সাথে যেন কথা বলছে, এই ফাঁকে আমি ভিডিও করে নিলাম আর কি। যদিও এই ভিডিওর কোনো আগামাথা নেই, পুরাই ভিজে গেলাম, আমাকে দাঁড়াইতেই লাগবে এখন।
দাঁড়াবোই এখন।
বাপরে বাপ, পুরা জোরে আসছে, পুরা ভিজে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর ভিজছি, আর বেশি ভেজা যাবে না, শরীর খারাপ করবে। তো আমরা দাঁড়াই ততক্ষণ।
তো বাড়ি আসার পথে আমরা আদর্শ পল্লীতে একটুখানি সময় কাটাই, তার কারণ রথযাত্রা উপলক্ষে আদর্শ পল্লীতে এক সপ্তাহ ধরে নাচ গান হচ্ছে বা অনুষ্ঠান হচ্ছে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো কিছুক্ষণ আমরা এখানে বসি, একটু চুল টুল শুকাই, তারপর আমরা এখান থেকে বেরোবো। তো অল্প সময় গান টান শুনি, ভয়েসটা যেহেতু শুনতে পাবে না তাই আমি ভয়েস ওভার করে দিচ্ছি তোমাদেরকে। তো আধ ঘন্টা নাগাদ গান শোনার পর আমার মনে হলো যে এখন বাড়ি যাওয়াটা খুব জরুরি, কারণ বাড়ি থেকে ফোন আসছিলো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরে কোনো কন্টেন্ট নিয়ে। Tata, bye bye. এই বিকেলটা আমার খুব ভালো কাটলো, বা সানডে বিকেলটা খুব ভালো কাটলো। তো টাটা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.